হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আমি ছোটবেলায় অনেক দৌড়াদৌড়ি করতাম খেলার সময়। দৌড়ানোর পর যা হতো, আমি খেয়াল করতাম আমার বুকের ভেতরে কিছু একটা খুব দ্রুত লাফাচ্ছে বা পাম্প করছে। ছোটবেলায় এই বিষয়টি আমার কাছে বেশ কৌতূহলের ছিল। আর যেই কিছু একটার কথা আমি বললাম সেটা হলো আমাদের হৃৎপিণ্ড। বন্ধুরা, আমাদের দেহের ভেতরে হৃৎপিণ্ড সার্বক্ষণিক পাম্পের মতো সংকোচন ও প্রসারণের মাধ্যমে রক্ত সারা দেহে পরিবহন করছে। আমরা আজকে একাদশ-দ্বাদশ শ্রেণীর জীববিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের চতুর্থ অধ্যায় মানব শারীরতত্ত্ব রক্ত ও সঞ্চালন অধ্যায়ের হৃৎপিণ্ড ও রক্ত সংবহন সম্পর্কে জানব। তাহলে চলো প্রথমেই হৃৎপিণ্ডের গঠনটি দেখে নেই। মানবদেহের বক্ষগহ্বরে ডায়াফ্রামের উপরে ও দুই ফুসফুসের মাঝ বরাবর বাম দিকে একটু বেশি হেলে হৃৎপিণ্ড অবস্থিত। এটি দেখতে ত্রিকোণা মোচার মতো এবং লালচে খয়েরি রঙের হয়ে থাকে। এর গোড়াটি চওড়া ও উপরের দিকে থাকে, কিন্তু সূচালো শীর্ষদেশ নিচের দিকে পঞ্চম পাঁজরের ফাঁকে অবস্থান করে। বন্ধুরা, হৃৎপিণ্ড পেরিকার্ডিয়াম নামক দ্বিস্তরী ও পাতলা ঝিল্লিতে আবৃত। এর বাইরের স্তরটি প্যারাইটাল এবং ভেতরেরটি ভিসেরাল পেরিকার্ডিয়াম। দুই স্তরের মাঝখানে রয়েছে পেরিকার্ডিয়াল ফ্লুইড। মানুষের হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠে বিভক্ত। উপরের দুটি হল ডান ও বাম অ্যাট্রিয়াম এবং নিচের দুটি হল ডান ও বাম ভেন্ট্রিকল। ভেন্ট্রিকলের প্রাচীর বেশ পুরু ও পেশিবহুল হয়, কিন্তু অ্যাট্রিয়ামের প্রাচীর তুলনামূলক পাতলা হয়। আবার বাম ভেন্ট্রিকলের প্রাচীরের পুরুত্ব ডান ভেন্ট্রিকলের প্রাচীর থেকে প্রায় 3 গুণ বেশি। বন্ধুরা, অ্যাট্রিয়াম ও ভেন্ট্রিকল উভয়ে আন্তঃঅ্যাট্রিয়াল পর্দা ও আন্তঃভেন্ট্রিকুলার পর্দা দিয়ে লম্বালম্বি বিভক্ত থাকে। ডান অ্যাট্রিয়াম ও ডান ভেন্ট্রিকুলারের সংযোগকারী ছিদ্রপথে ত্রিস্তরী বা ট্রাইকাসপিড কপাটিকা থাকে এবং বাম অ্যাট্রিয়াম ও বাম ভেন্ট্রিকলের মধ্যবর্তী ছিদ্রপথে দ্বিস্তরী বা বাইকাসপিড কপাটিকা থাকে। কপাটিকাগুলো প্যাপিলারি পেশির সাথে কর্ডি টেন্ডিনি নামক তন্তু দিয়ে যুক্ত থাকে।
ডান ভেন্ট্রিকল ও পালমোনারি ধমনীর ছিদ্রপথে এবং বাম ভেন্ট্রিকল ও অ্যাওয়ার্টার মুখে কপাটিকা দুটি অর্ধচন্দ্রাকার আকৃতির। এদের সেমিলুনার কপাটিকা বলা হয়। এরা রক্তকে পেছনে যেতে বাধা দেয়। অ্যাট্রিয়ামের প্রবেশপথে কোনো কপাটিকা থাকে না। হৃৎপিণ্ডের প্রাচীর তিনটি পৃথক স্তরে গঠিত। এগুলো হলো বাইরের এপিকার্ডিয়াম স্তর, মাঝের মায়োকার্ডিয়াম স্তর এবং ভেতরের এন্ডোকার্ডিয়াম স্তর। হৃৎপিণ্ডের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর সংকোচন ও প্রসারণশীলতা সম্পূর্ণ অনৈচ্ছিক। এই ব্যাপারে কিছুক্ষণ পর আমরা বিস্তারিত জানব। বন্ধুরা, মানুষের হৃৎপিণ্ড পাম্পের মতো সারাক্ষণ স্পন্দিত হচ্ছে, তাই একে মানবদেহের পাম্প যন্ত্র বলা হয়। হৃৎপিণ্ডের সংকোচনকে সিস্টোল এবং প্রসারণকে ডায়াস্টোল বলা হয়। আর সিস্টোল ডায়াস্টোল মিলে একত্রে একটি হার্টবিট তৈরি হয়। হৃৎপিণ্ডের এই সিস্টোল ও ডায়াস্টোলের চক্রাকার পুনরাবৃত্তি হল কার্ডিয়াক চক্র বা হৃদচক্র। বন্ধুরা, কার্ডিয়াক চক্রের ফলেই হৃৎপিণ্ড সার্বক্ষণিক রক্ত পাম্প করছে। এখানে ডান বাম অ্যাট্রিয়াম ভেন্ট্রিকলগুলোর প্রত্যেকটিরই সিস্টোল ও ডায়াস্টোল ঘটে। একে আমরা চারটি ধাপে ব্যাখ্যা করতে পারি। প্রথম ধাপটি হল অ্যাট্রিয়ামের ডায়াস্টোল। এই ধাপে অ্যাট্রিয়াম দুটি প্রসারিত বা শিথিল অবস্থায় থাকে। তখন ট্রাইকাসপিড এবং বাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে। অ্যাট্রিয়াম মধ্যবর্তী চাপ হ্রাস পায়, ফলে দেহের বিভিন্ন অংশ থেকে কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরার মাধ্যমে ডান অ্যাট্রিয়ামে প্রবেশ করে এবং তখন পালমোনারি শিরা দিয়ে ফুসফুস থেকে অক্সিজেন সমৃদ্ধ রক্ত বাম অ্যাট্রিয়ামে প্রবেশ করে। হৃৎপিণ্ডের পেশি থেকেও কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত করোনারি সাইনাসের মাধ্যমে ডান অ্যাট্রিয়ামে আসে। এ দশার সময়কাল মাত্র 0.7 সেকেন্ড। বন্ধুরা, দ্বিতীয় ধাপটি হল অ্যাট্রিয়ামের সিস্টল। এ সময় অ্যাট্রিয়াম দুটি সংকুচিত হয়। তখন ট্রাইকাসপিড ও বাইকাসপিড কপাটিকা খোলা থাকে এবং সেমিলুনার কপাটিকা বন্ধ থাকে। রক্তপূর্ণ হওয়ায় অ্যাট্রিয়াম মধ্যবর্তী চাপ বৃদ্ধি পায়, ফলে ডান অ্যাট্রিয়াম থেকে কার্বন ডাইঅক্সাইডযুক্ত রক্ত ডান ভেন্ট্রিকলে এবং বাম অ্যাট্রিয়াম থেকে অক্সিজেনযুক্ত রক্ত বাম ভেন্ট্রিকলে প্রবেশ করে। আর এই দশার সময়কাল মাত্র 0.1 সেকেন্ড। বন্ধুরা, যখন অ্যাট্রিয়ামের প্রসারণ ঘটে তখন ভেন্ট্রিকলের সিস্টল হয়, অর্থাৎ তৃতীয় ধাপটি হল ভেন্ট্রিকলের সিস্টল।
এ সময় ভেন্ট্রিকল দুটি রক্তপূর্ণ অবস্থায় সংকুচিত হয়। এ সময় ট্রাইকাসপিড ও বাইকাসপিড কপাটিকা বন্ধ থাকে এবং সেমিলুনার কপাটিকা খোলা থাকে। ভেন্ট্রিকল মধ্যবর্তী চাপ বৃদ্ধি পেলে ভেন্ট্রিকল থেকে রক্ত ভেন্ট্রিকলের বাইরে নির্গত হয়, আর তখন ডান ভেন্ট্রিকল থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত পালমোনারি ধমনীতে এবং বাম ভেন্ট্রিকল থেকে অক্সিজেন যুক্ত রক্ত অ্যাওয়ার্টায় প্রবেশ করে। আর এই দশার সময়কাল মাত্র 0.3 সেকেন্ড। বন্ধুরা, আবার অ্যাট্রিয়াম সংকুচিত হলে ভেন্ট্রিকলের ডায়াস্টোল ঘটে। এ সময় ভেন্ট্রিকল দুটি প্রসারিত বা শিথিল অবস্থায় থাকে। তখন বাইকাসপিড ও ট্রাইকাসপিড কপাটিকা খুলে যায় এবং সেমিলুনার কপাটিকা বন্ধ হয়ে যায়। ভেন্ট্রিকল মধ্যবর্তী চাপ হ্রাস পাওয়ায় অ্যাট্রিয়াম দুটি থেকে রক্ত ভেন্ট্রিকলে প্রবেশ করে। ডান অ্যাট্রিয়াম থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ডান ভেন্ট্রিকলে এবং বাম অ্যাট্রিয়াম থেকে অক্সিজেন যুক্ত রক্ত বাম ভেন্ট্রিকলে প্রবেশ করে। আর এই দশার সময়কাল 0.5 সেকেন্ড। আচ্ছা বন্ধুরা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? অ্যাট্রিয়ামের সিস্টোল ডায়াস্টোলে মোট 0.8 সেকেন্ড এবং একইভাবে ভেন্ট্রিকলের সিস্টোল ডায়াস্টোলেও মোট 0.8 সেকেন্ড লাগে। তাহলে আমরা বলতে পারি যে একটি হৃদচক্র সম্পূর্ণ হতে 0.8 সেকেন্ড সময় লেগে যায়। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি বলেছিলাম হৃদস্পন্দন সম্পূর্ণ অনৈচ্ছিক, অর্থাৎ বাইরের কোনো উদ্দীপনা ছাড়াই মানুষের হৃৎপিণ্ড নিজে থেকে হৃদস্পন্দন তৈরি করতে পারে। একে হৃৎপিণ্ডের মায়োজেনিক নিয়ন্ত্রণ বলা হয়। ডান অলিন্দের প্রাচীরে অবস্থিত সাইনোঅ্যাট্রিয়াল নোড নামক বিশেষ ধরনের কলা থেকে সৃষ্ট ইলেকট্রিক্যাল সিগন্যালের মাধ্যমে হৃদস্পন্দন শুরু হয়। বন্ধুরা, সাইনোঅ্যাট্রিয়াল নোডকে পেসমেকার বলা হয়। সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে উৎপন্ন ইলেকট্রিক্যাল সিগন্যাল অ্যাট্রিয়ামের প্রাচীরে ছড়িয়ে পড়ে এবং অ্যাট্রিয়ামের সংকোচন ঘটায়। সাইনোঅ্যাট্রিয়াল নোড থেকে সিগন্যাল ডান অ্যাট্রিয়াম ভেন্ট্রিকল প্রাচীরে অবস্থিত অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড কর্তৃক গৃহীত হয়। এই সিগন্যাল আন্তঃভেন্ট্রিকুলার প্রাচীরে অবস্থিত বান্ডল অফ his নামক হৃৎপেশি সূত্রকে পৌঁছে। এখান থেকে সিগন্যাল পার্কিনজি সূত্রকের মাধ্যমে ভেন্ট্রিকলের প্রাচীরে সঞ্চালিত হয়। এর ফলে ভেন্ট্রিকল রক্তপূর্ণ হয় এবং এর সংকোচন ঘটে। তাহলে বুঝতেই পারছো সম্পূর্ণ প্রক্রিয়াটি অনৈচ্ছিক এবং আমাদের অজান্তেই সারাক্ষণ দেহের ভেতর চক্রটি চলছে। বন্ধুরা, মানুষের দেহের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ ধরনের হয়। তোমরা কি জানো কেন একে বদ্ধ ধরনের পদ্ধতি বলা হয়?
এর কারণ হলো রক্ত মানবদেহের ভেতরে হৃৎপিণ্ড, ধমনী, শিরা ও কৈশিক নালীর মাধ্যমে সঞ্চালিত হয়ে অভ্যন্তরীণ পরিবহন সম্পন্ন করে। মানবদেহে চার ধরনের রক্ত সংবহন দেখা যায়। এগুলো হলো সিস্টেমিক সংবহন, পালমোনারি সংবহন, পোর্টাল সংবহন এবং করোনারি সংবহন। বন্ধুরা, এই যে রক্ত বিভিন্ন রক্তবাহিকার মাধ্যমে আমাদের অঙ্গগুলোতে পৌঁছায় এবং অঙ্গগুলো থেকে রক্তবাহিকা হয়ে আবারও হৃৎপিণ্ডে ফিরে আসে, এই ধরনের সংবহনকে সিস্টেমিক সংবহন বলা হয়। এক্ষেত্রে সিস্টেমিক ধমনীর উৎপত্তি হয় বাম ভেন্ট্রিকল থেকে উদ্ভূত মহাধমনী থেকে। মহাধমনীর মাধ্যমে সারা দেহের প্রতিটি অঙ্গে রক্ত পৌঁছায় এবং ওই অঙ্গগুলো থেকে মহাশিরার মাধ্যমে রক্ত ডান অ্যাট্রিয়ামে ফিরে আসে। অঙ্গগুলো থেকে যে রক্ত ডান অ্যাট্রিয়ামে প্রবেশ করে তা পরে ডান ভেন্ট্রিকলে যায় এবং ডান ভেন্ট্রিকল থেকে ফুসফুসে পৌঁছায়। ফুসফুসে যাবার পর সেই রক্ত পরিশোধিত হয় এবং পরিশোধিত রক্ত বাম অ্যাট্রিয়ামে ফিরে আসে। আর এই ধরনের সংবহন হলো পালমোনারি সংবহন। ডান ভেন্ট্রিকল থেকে পালমোনারি ধমনীর উদ্ভব ঘটে এবং পালমোনারি ধমনীর মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুসফুসে পৌঁছায়। এরপর ফুসফুস থেকে পালমোনারি শিরার মাধ্যমে পরিশোধিত রক্ত অর্থাৎ অক্সিজেনযুক্ত রক্ত পুনরায় হৃৎপিণ্ডে ফিরে আসে। এরপর এই রক্ত বাম অ্যাট্রিয়াম থেকে বাম ভেন্ট্রিকলে প্রবেশ করে এবং সিস্টেমিক সংবহন ঘটে। মানবদেহের সিস্টেমিক ও পালমোনারি সংবহনের পর্যায়ক্রমিক আবর্তন দেখা যায়। এই কারণে একে দ্বিচক্রীয় সংবহনতন্ত্র বলা হয়। সিস্টেমিক ও পালমোনারি সংবহন ছাড়াও এক ধরনের সংবহন দেখা যায়, যেখানে কোনো অঙ্গের কৈশিক জালিকা থেকে উৎপন্ন শিরা হৃৎপিণ্ডের দিকে অগ্রসর হবার পথে অন্য একটি মাধ্যমিক অঙ্গে প্রবেশ করে এবং সেখান থেকেই পুনরায় জালিকায় বিভক্ত হয়। আর এই ধরনের সংবহন পোর্টাল সংবহন নামে পরিচিত। মানবদেহে হেপাটিক ও রেনাল এই দুই ধরনের পোর্টাল সংবহন দেখা যায়। এবার আসি করোনারি সংবহনে। এই সংবহনে করোনারি ধমনীর মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত হৃৎপিণ্ডের প্রাচীরে পরিবাহিত হয় এবং করোনারি শিরার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত হৃৎপিণ্ডের প্রাচীর থেকে ডান অ্যাট্রিয়ামে প্রবেশ করে। বন্ধুরা, তোমরা কি জানো রক্তচাপ কি? রক্তচাপ হলো রক্ত যখন রক্তনালীর ভেতর দিয়ে চলাচল করে তখন নালিকার প্রাচীরের গায়ে চাপ প্রয়োগ করে, একেই রক্তচাপ বলে।
ভেন্ট্রিকলের সিস্টোলের সময় রক্তচাপ সবচেয়ে বেশি থাকে, একে সিস্টোলিক চাপ বলা হয়। আর ভেন্ট্রিকলের ডায়াস্টোলের সময় রক্তচাপ সর্বনিম্ন থাকে, একে ডায়াস্টোলিক চাপ বলা হয়। বন্ধুরা, মানুষের রক্তচাপ কিন্তু পরিবর্তন হতে পারে, আর এই পরিবর্তনে একটি বিশেষ সংবেদী স্নায়ুপ্রান্ত সাড়া দেয় এবং রক্তচাপের ভারসাম্য রক্ষা করে। এই সংবেদী স্নায়ুপ্রান্তের নাম হলো ব্যারোরিসেপ্টর। মানবদেহে দুই ধরনের ব্যারোরিসেপ্টর আছে, এগুলো হলো উচ্চচাপ ব্যারোরিসেপ্টর এবং নিম্নচাপ ব্যারোরিসেপ্টর। যখন মানবদেহের রক্তচাপ বেড়ে যায় তখন ব্যারোরিসেপ্টরগুলো উদ্দীপিত হয় এবং এই উদ্দীপনা মস্তিষ্কের মেডুলাতে সঞ্চালিত হয় এবং তখন সেখানে ভ্যাসোমোটর নামক কেন্দ্রটি দমিত হয়। এর ফলে সিম্প্যাথেটিক স্নায়ু বরাবর হৃৎপিণ্ড ও রক্তনালীতে আজ্ঞাবহ উদ্দীপনা পরিবহনের হার হ্রাস পায়। আজ্ঞাবহ উদ্দীপনা হ্রাস পাওয়ায় হৃৎপিণ্ডের পাম্পিং ক্রিয়া এবং রক্তনালীর মধ্য দিয়ে রক্ত সংবহনের মাত্রা হ্রাস পায় এবং রক্তচাপ স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। বন্ধুরা, রক্তচাপ আকস্মিক কমে গেলে ক্যারোটিড ও অ্যাওর্টিক ব্যারোরিসেপ্টর থেকে সংকেত যথাক্রমে গ্লসোফ্যারেঞ্জিয়াল ও ভেগাস স্নায়ুর ভেতর দিয়ে প্রবাহিত হয়ে মেডুলা অবলঙ্গাটায় জড়ো হয়। মেডুলা অবলঙ্গাটার তথ্য প্রেরণের ফলে হৃদস্পন্দন বেড়ে গিয়ে রক্তচাপ স্বাভাবিক হয়ে যায়। আর রক্তচাপ কমে গেলে তখন আয়তন রিসেপ্টরে মস্তিষ্কের হাইপোথ্যালামাসে বার্তা প্রেরণ করে, ফলে পিটুইটারি গ্রন্থির নিউরোহাইপোফাইসিস কর্তৃক অ্যান্টিডাইউরেটিক বা ভ্যাসোপ্রেসিন হরমোন নিঃসরণ বেড়ে যায়। এই হরমোন বৃক্কনালিকা কর্তৃক পানি ও লবণের পুনঃশোষণ বাড়িয়ে রক্তের আয়তন বৃদ্ধির মাধ্যমে রক্তচাপ বাড়ায়। রক্তের আয়তন অর্থাৎ চাপ কমে গেলে স্বয়ংক্রিয় বা সিম্প্যাথেটিক স্নায়ু উদ্দীপ্ত হয় এবং বৃক্কের অন্তর্বাহী ধমনীর জাক্সটাগ্লোমেরুলার কোষ থেকে রেনিন এনজাইম ক্ষরণ বেড়ে যায়। রেনিন এনজাইমের কার্যকারিতায় রক্তচাপ বৃদ্ধি পায়। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।
বন্ধুরা, তাহলে চলো আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেই। হৃৎপিণ্ড পেরিকার্ডিয়াম নামক দ্বিস্তরী পাতলা ঝিল্লিতে আবৃত। মানুষের হৃৎপিণ্ডের 4টি প্রকোষ্ঠ আছে। মানবদেহে রক্ত সংবহন বদ্ধ ধরনের হয়। একটি হৃদচক্র সম্পূর্ণ হতে 0.8 সেকেন্ড সময় লাগে। মানবদেহে 4 রকম সংবহন প্রক্রিয়া দেখা যায়।